যত কাণ্ড সন্দেশখালিতে। গত শুক্রবার শাহজাহান ঘনিষ্ঠের আত্মীয়ের বাড়ি থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং বোমা। সন্দেশখালির সরবেড়িয়ার মল্লিকপাড়া এলাকার ওই ঘটনায় রাজ্যের শোরগোল পড়ে গিয়েছে। বিষয়টি নিয়ে সরব হয়েছে পদ্ম শিবির। শনিবার ন্যাজাটে এ নিয়ে একটি সাংবাদিক বৈঠক করেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী অর্চনা মজুমদারও। সাংবাদিক সম্মেলন থেকে শাহজাহান প্রসঙ্গে সুর চড়ান বসিরহাটের বিজেপি প্রার্থী। তিনি বলেন, শেখ শাহজাহানের প্রকৃত স্বরূপ যাতে জনসমক্ষে না আসে সেজন্য সিবিআই তদন্ত আটকানোর চেষ্টা হচ্ছে।
তো ওখানে মনে হয় যে এখানে আজকের সিবিআই যাতে তাদের মানে পুরো সুরক্ষার সাথে না কাজ করতে পারে, সেই জন্যই আজকের শেখ শাহজাহান যে কি সেটা কেউ না জানতে পারে, যেটা বাংলার মানুষ না জানতে পারে, সেই জন্যই আজকের এটা করা হচ্ছে। তো আজকের এই যে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে কাজগুলো হচ্ছে, আজকের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকের এই শেখ শাহজাহানের অনুপ্রেরণায় এই রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া, এই রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার ফলে সাধারণ মানুষের যে কতটা ক্ষতি হচ্ছে সেটা মুখ্যমন্ত্রী জেনেও আজকে চুপ করে আছে।
তার অভিযোগ, শাহজাহান বাহিনী দিনের পর দিন ধরে রাতের অন্ধকারে অস্ত্র পাচার করেছে।
আন্দোলনের মাথায় আমরা নিজেরাও দেখেছি বস্তা বস্তা টাকা, আর্মস, বন্দুক, নানান রকম ধারালো অস্ত্র ওরা রাতের অন্ধকারে কারেন্ট বন্ধ করে দিয়ে মেন ফেলিয়ে দিয়ে ওরা পাচার করেছে। আমরা মুখ বন্ধ করে সেটা দেখে এসেছি, কেননা আমাদের কিছু করার ছিল না। আমাদের বেটা ছেলেরা বাড়িতে ছিলেন না, আমরা মেয়েরা আমরা আন্দোলন করেছি, কিন্তু ওদের সাথে এইগুলো নিয়ে আমাদের লড়ার ক্ষমতা ছিলেন না। আমরা দিনের আলোয় লড়তে প্রস্তুত ছিলাম, কিন্তু রাতের অন্ধকারে কী করে লড়াই করতাম।
তার দাবি, এই ঘটনার জন্য মুখ্যমন্ত্রী তার দায় এড়াতে পারেন না।
পুরোপুরিভাবে আমার তো মনে হয় এখানে পুলিশ মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী পুরোপুরিভাবে দায়ী। তো আমরা চাইবো এখানে পুলিশ মন্ত্রী যে মুখ্যমন্ত্রী, ওনার কোনো দায়িত্ব উনি নেবাননি। ওনার আজকের সন্দেশখালী মানুষের পাশে যাওয়া উচিত, এই বসিরহাট লোকসভার প্রত্যেকটা মা বোনের পাশে যাওয়া উচিত। তো উনি যাননি, উনি ভুলে গেছেন যে আজকের ওনার যে ষড়যন্ত্র, যে উনি আজকে যে ষড়যন্ত্র ফেলিয়েছিলেন সেই ষড়যন্ত্রটা ধরা পড়ে গেছে। তাই উনি মানুষের কাছে যাওয়ার কোনো মুখ নেই, যেতে পারবেন না।
সাংবাদিক সম্মেলন থেকে রাজ্য সরকারকে এক হাত নেন বিজেপি নেত্রী অর্চনা মজুমদার। তার অভিযোগ, সন্দেশখালীর মানুষ একটা জতুগৃহের উপর বাস করছে।
সন্দেশখালীর মানুষ আজকে সত্যি সত্যি একটা মানে কিসের উপর মানে জতুগৃহে বাস করছে। তাদের কোনো অস্তিত্ব ঠিক নেই যে কখন কোথায় বোম ব্লাস্ট করবে, কখন কোথা দিয়ে কে উড়ে যাবে। কারো নিরাপত্তা বলে রাষ্ট্র যে নিরাপত্তা দেয়, রাজ্য সরকার যে নিরাপত্তা দেয়, স্বরাষ্ট্র মন্ত্রক যেটা দেয়, পুলিশ প্রশাসন যেটা দেয়, সেটা আজকে সন্দেশখালীতে নেই বললে কম বলা।
তার আরও অভিযোগ, সিবিআইকে আটকানোর জন্য বাংলার সরকার শীর্ষ আদালতে ছুটছে।
তিনি কোথায় আমাদের এনএসজির এই কাজের সঙ্গে হাতে হাত মিলিয়ে আরো দুষ্কৃতীদের এবং দেশদ্রোহীদের ধরবেন, সেসব না করে তিনি সিবিআইকে বন্ধ করার জন্য তিনি আজকে আমাদের পাবলিকের পয়সা খরচা করে সুপ্রিম কোর্টে দৌড়াচ্ছেন।
এবারের লোকসভা ভোটে সন্দেশখালীর ঘটনা যে বিজেপির অন্যতম প্রধান নির্বাচনী ইস্যু, তা শনিবারের সাংবাদিক সম্মেলন থেকেই স্পষ্ট। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.